আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কাছের এবং দূরের পৃথিবীর যেখান থেকে আপনারা পিস টিভির স্ক্রিনের সামনে বসে আছেন, আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আরেকটা পদ্ধতি ইসলাম বলে যে তোমরা হিজাব করো। হিজাব নিয়ে যে কত গন্ডগোল আজকে সারা বিশ্বে শুরু হয়েছে তা বলার মতো না। মুসলমানদের মধ্যে এমন কিছু বিশেষজ্ঞ তৈরি হয়েছে, সে হতে পারে পুরুষ, হতে পারে মেয়ে, হ্যাঁ, এই হিজাবের বিরুদ্ধে অনর্গল কথা বলে যাচ্ছেন, অনবরত লিখে যাচ্ছেন, কবিতা লিখতেছেন, কত কিছু এগুলো তারা করতেছে। এখন করতে করতে এমন এক পর্যায়ে আমাদেরকে নিয়ে যেতে চায় যে হিজাব যেন জীবনে কোনো না থাকে। গত কয়েক বছর আগে এই সম্পর্কে বলা হয়েছিল যে হিজাবের মাধ্যমে মুসলমানদেরকে ধ্বংস করা যায়। আমরা এটা হিজাব নিয়ে বর্তমান বিশ্বের সাংঘাতিক শোরগোল। হিজাব আমাদের এখন চার ধরনের মুসলিমরা হিজাব পরে। এক ধরনের সাংঘাতিক কঠিন হিজাব, মানে হলো যে সমস্ত দেহটা ঢেকে রাখবে, হাত পর্যন্ত কালো মোজা, পা পর্যন্ত কালো মোজা, এবং এখান থেকে দুটো ছোট ছোট করে ছিদ্র করে দিয়ে এমনভাবে হেঁটে বেড়ায় দেখলে অনেক সময় ভয় করে। এই এক ধরনের হিজাব। আরেক ধরনের হিজাব অনেকেই পরে, দেখতে খুবই সুন্দর, স্মার্ট লাগে, মুখ ঢাকা সহ হিজাব থাকে। আরেক ধরনের হিজাব আছে যেটা মুখ খুলে হিজাব করেন। এই তিন ধরনের হিজাবের পাশাপাশি আমাদের ইউরোপিয়ান হিজাব আছে। ইউরোপিয়ান হিজাব মানে এটা একটা খুব ফ্যান্টাস্টিক হিজাব। এই হিজাবটা হলো আপনি প্যান্ট শার্ট পরেন, তারপরে মাথায় একটা স্কার্ফ পরেন, এটার নাম হলো হিজাব। এখন শুরু হয়েছে প্যান্ট পরবেন, শার্ট পরবেন, খুব টাইট, এটা পরে তার মাথায় একটা স্কার্ফ দেন, এটা একটা হিজাব হচ্ছে। এটা হলো এটা up to date modern sophisticated হিজাব। ইসলাম আমাদের কি বলে? আর এই চার প্রকার হিজাবের বাইরে আর যা আছে সেগুলো শয়তানি, সেগুলো কিন্তু ইসলামে আমাদের পরিহার করতে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় দেখাইছেন যে শেষ জামানায় এমন একটা যুগ আসবে, যে যুগ আমার সামনে এখনো আসেনি। দুই ধরনের লোক হবে, সিনফান, দুই ধরনের লোক, আমি তাদেরকে এখনো দেখিনি, তারা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। তার মধ্যে একদল লোক হবে এই যে ফি আইদিহিম, তাদের হাতের মধ্যে থাকবে মানে লাঠি থাকবে, ছড়ি থাকবে, এবং যাকে পায় তাকে তখন মারবে। এর মানে লাঠি এবং ছড়ি থাকা না, এটা গান বন্দুক থাকাও। এই ধরনের কিছু লোক হবে এবং এরা কখনো জান্নাতে যেতে পারবে না, জান্নাতের গন্ধও পাবে না। এটা হলো পুরুষদের সাইডে। এই ধরনের অনেক আছে। কিন্তু আরেক ধরনের মেয়ে হবে, সেই মেয়েদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন এইভাবে, কাসিয়াত, তারা কাপড় পরবে, আরিয়াত, কিন্তু এই কাপড় পরার মাধ্যমে তাদের যৌনাঙ্গগুলোকে মানুষের কাছে দেখাবে। আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে ইউরোপের রাস্তায়, এমনকি এখন আমাদের মুসলিম দেশের বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়ালেও এই ধরনের মেয়ে দেখা যায় যারা কাপড় পরেছে কিন্তু তাদের দেহের সৌন্দর্যগুলোকে দেখানোর চেষ্টা করতেছে। কাসিয়াত আরিয়াত মুমিলাত মাইলাত। মুমিলাত মানে সিডিউসিভ, যারা সিডিউস করে, যারা মানুষকে নিজের দিকে মানে আকর্ষণ করে, এরকম আছে কিন্তু অনেকে আছে, তার দিকে যদি কেউ না তাকায় তো মন খারাপ করে, একটু বলতে হয় যে না তুমি খুব সুন্দর দেখা যাচ্ছে, এটা না বললে সে খুব মাইন্ড করে যে আমি এত সাজলাম আর তুমি কত রুড, আমাকে সুন্দর বললে না। এরকম মায়েলা মুমিলাত। আর মায়েলাত মানে হলো যারা নিজেই সিডিউসড, সবসময় যেন আগুনে পুড়েই আছে, এই ধরনের আছে। রুউসুহুন্না কা আসনিমাতিল বাখত, তারা হবে তাদের মাথাগুলো মানে মুরগির মোরগের ঝুটার মতন এরকম থাকবে, পাঙ্কু এটা সেটা এখন আমরা ইউরোপে দেখি, এবং বিভিন্ন ধরনের কালার, আরে খোদারে কত কালার হেয়ারে দিচ্ছে, যে কালার করলে আবার এই কালারগুলো কার্লি করে, মানে চুলগুলোকে সুন্দর কার্লি করে সেগুলোকে আবার আলাদা রং দেবে, এখানে সাদা, এখানে একটু কালো, এখানে একটু অন্য রং, এরকম দেবে, দিয়ে তারা মানে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। মুসলমান সমাজেও শুরু হয়েছে। আমাদের যে স্কুলে যাই সেখানে দেখি যে মাঝে মাঝে এটা আমাদের চোখের সামনে পড়ে যে এরকম মানে এক বাঙালি মেয়ে, মুসলিম মেয়ে, কিন্তু পিছন দিক থেকে বোঝা যায় না, সামনে গেলে তখন দেখা যায় চেহারাটা বাঙালি আবার মুসলিম। জিজ্ঞেস করি মাঝে মাঝে যে বোন আপনি কি ইউরোপিয়ান বা সাদা বা আপনার আব্বা আম্মা? না, আমার আব্বা আম্মা দুইজন প্র্যাকটিসিং মুসলিম, তো আপনি এরকম কেন? তাহলে জাস্ট একটু ফান, আমরা ফান করতেছি। এই অবস্থা হয়ে গেছে আমাদের। এই আল্লাহ রসুল কিন্তু আমাদের নিষেধ করেছেন। এবং এদের জীবন কিন্তু, আমি যদি এদেরকে সুখী দেখতাম তাহলে আমার এই কথাগুলো বলার দরকার ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। এখন জান্নাতে যাওয়াও একটা জিনিস আছে আর গন্ধ পাওয়া একটা জিনিস আছে। জান্নাতে যাব পরকালে, আর জান্নাতের গন্ধ পাবো এই দুনিয়াতে অথবা কবরের মধ্যে।